আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর কলম্বিয়া এবং বাসন সড়ক থেকে পশ্চিমে খুবই সন্নিকটে জুয়েল মার্কেট এলাকায়। দেখতে পাচ্ছেন অটোটি যাচ্ছে। এখান থেকে মাত্র 2-4 মিনিটের ভিতরে আপনারা কলম্বিয়া মেইন রোডে চলে যাইতে পারবেন। ডান দিক থেকে গেলে 4-5 মিনিটের মধ্যে আপনারা বাসন সড়ক চলে যাইতে পারবেন। প্রশস্ত এই রাস্তা এবং অসংখ্য বাড়িঘর দেখছেন। প্রশস্ত রাস্তা থেকে আমরা পশ্চিম দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটিও একটি 10-12 ফিটের রাস্তা। সামনে দেখেন রাস্তার মাথায় জমিটি আমরা আরেকটা ভিডিও দিয়েছি। এই জমিটির কাজ আপাতত বন্ধ রেখেছি, কিছু জটিলতা দেখা গিয়েছে। আপনারা জানেন আমাদের চ্যানেলগুলোতে কাগজপত্র সম্পূর্ণ আপডেট না থাকলে আমরা ওটা কোনো কাস্টমারকেই সাবমিট করি না, তো সেহেতু এই জায়গাটি আপাতত কাজ বন্ধ। দেখতে পাচ্ছেন বাঁয়ে রয়েছে মসজিদ, খুবই সুন্দর। এলাকায় রয়েছে অনেক ঘরবাড়ি, রয়েছে অনেক ইন্ডাস্ট্রি। তো যাই হোক, যারা কম দামে জমি ক্রয় করতে চাচ্ছেন আমাদেরকে ফোন করে থাকেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি ধারণ করা। এলাকাটি দেখতে পাচ্ছেন ঘরবাড়িতে ভরপুর। বাঁয়ে গেলেও আপনারা রাস্তা পেয়ে যাবেন, ডানে দিক থেকেও আপনারা রাস্তা পাবেন। ওই যে পাশে দেখেন দেখা যাচ্ছে সেই সুবিশাল ফ্যাক্টরি। রাস্তায় মন নিলে আপনারা ডান দিকে একটু লক্ষ্য করেন, ফ্যাক্টরির অভাব নেই। এই এলাকায় প্রচুর মানুষের বসবাস এবং প্রচুর ঘর ভাড়ার চাহিদা রয়েছে। তো যারা এরকম একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকায় কম দামে জায়গা চাচ্ছেন তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। আবারও বলছি, দেখতে পাচ্ছেন আমরা জমিনের কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে একটি সিটি কর্পোরেশনের রাস্তা, 8 ফিটের একটি রাস্তা। কোথাও এখন কম বেশি আছে হয়তোবা, যেহেতু একটু ভঙ্গুর অবস্থায় আছে। তো যাই হোক, এটা ফাইনালি আমরা যতটুকু জানি 8 ফিটের একটি সিটি কর্পোরেশনের রাস্তা। তো এই যে দেখেন রাস্তার আমরা একটু মোড় নিলাম। মোড় নিতেই বাম সাইডে লক্ষ্য করবেন খুবই সুন্দর একটি 6 কাঠার প্লট রয়েছে। আজকে মূলত এই প্লটটি নিয়েই কথা বলবো। এই প্লটটি বিক্রি হবে একেবারেই সুলভ মূল্যে। যারা প্লটটি নিতে আগ্রহী তারা আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করবেন। এখানে জমি বাড়ি বিক্রির নাম নিলে বেশি একটা সময় থাকে না।
যাদের কেনার ইচ্ছা তারা দ্রুত যোগাযোগ করবেন, আর যারা দেখে কমেন্টস করেন নেগেটিভ তাদের জন্য তো আর কিছু বলারই নাই। শুভকামনা রইল, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, আল্লাহ ভরসা। তো দেখতে পাচ্ছেন চারিপাশে বাড়িঘর রয়েছে, রয়েছে ঘর ভাড়ার খুবই চাহিদা। পাশে রয়েছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে 6 কাঠা জমি। ও দেখতে পাচ্ছেন পিলার দেওয়া আছে, ওটা বিক্রিকৃত জমি, বাড়ি করছে। ওটার পূব সাইডে আরও 3 কাঠা জমি রয়েছে একই মালিকের। মূলত এইখানকার 28% জমি একই মালিকের, 11 জন হচ্ছে মালিক। আপনারা যারাই ক্রয় করবেন 11 জনেই আপনাদেরকে রেজিস্ট্রি করে দিবে। ওই সাইড দিয়ে আরেকটি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে আপনারা চাইলে এই পিলার করা বাড়িটির পূব দিকের মাঝখানের 3 কাঠা জমি ক্রয় করতে পারবেন একই দামে, 7 লক্ষ টাকা প্রতি কাঠা। সেই জমিটির রাস্তা পাবেন আপনারা ওই সাইড দিয়ে। তো আশা করি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। এটাও আর একটা কোম্পানি কিনে নিয়েছে, এদিক থেকে আরেকটা রোড গেছে। আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এখানে আসতে পারবেন। সর্বোচ্চ সময় 5-7 মিনিট বা 10 মিনিট, একদম ঘুমিয়ে ঘুমিয়ে আসলে আপনারা 10 মিনিটের ভিতরে চলে আসতে পারবেন। আর অটো নিয়ে যদি আসেন তাহলে আসতে পারবেন 5-6 মিনিটের মধ্যে। তা আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন। দেখেন কতটা সুন্দর জমিটা, একেবারে স্কোয়ার, রোডের পাশে। এখানে আপনারা দোকানও করতে পারবেন, ঘর বাড়ি করে আপনারা এখানে ভাড়া দিতে পারবেন অনায়াসে। সুতরাং এই সুন্দর জমিটি যারা ক্রয় করতে চাচ্ছেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে জমিটির গর্বিত মালিক হয়ে যান। তো ঠিক আছে, আজকের মতো আমরা এখানে বিদায় নিব, আমরা চলে যাচ্ছি। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলগুলোর পাশে থাকবেন এবং দোয়া করবেন যাতে সৎ পথেই থেকে আপনাদের জন্য কাজ করতে পারি। ওই যে দেখেন ফ্যাক্টরিটি খুব কাছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।